আজ 25শে বৈশাখ উপলক্ষে দুষ্টু সকাল সকাল তোমাদের একটা রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছড়া শোনাবে, বলো।
একদিন ছিল চাঁদের কোনায় চারকা কাটা বুড়ি, পুরানি তার বয়স লেখা 27,020। সাদা সুতোর জাল বংশী হয় না পূরণ তারা, মন ছিল তারা ধরবে জানে হাজার কোটি তারা।
বাবা, ভেরি গুড, ভেরি গুড। কে লিখেছিলেন?
ভেরি রবীন্দ্রনাথ ঠাকুর।
ছড়ার নাম কি?
চাঁদের বুড়ি।
সেটা তো তোমাকে আগে বলতে হতো না। ঠিক আছে, চলো, কোনো অসুবিধা।
Very good.
Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে 25শে বৈশাখ, সূর্যটাও একটু নতুন, তাই না? আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা 25শে বৈশাখের। আশা করি অনেক জায়গাতে প্রভাত ফেরি হচ্ছে। আজকে তো অনেক জায়গাতে প্রভাত ফেরি হয়, আমাদের এইদিকেও হয়। এখন বাজে 5:30। তো চলো আমি এবার একটু ছাদে যাব। আরেকজনের দেখো ঘুম নেই, আজ স্কুল ছুটি, উঠে গেছে। বলছি কখন থেকে ঘুমাও, না ঘুমাবে না। আমি উঠে গেছি, ও উঠে গেছে। তো কালকে আমাদের এদিকে অনেক ঝড় বৃষ্টি হয়েছে, আমার গাছগুলোর কি হাল জানি না। তো এখন বাজে 5:30, এখন আমি ছাদে যাবো, কিন্তু এইটাকে একা রেখে যেতে পারবো না। এটা একটু ঘুম পাড়িয়ে নিই। অনেকক্ষণ থেকে বলছি ঘুমাও ঘুমাও, ঘুমাবে না।
মা,
সূর্যটা আজকে দারুণ।
গিয়ে ঘুমিয়ে গেছিলাম।
নিজেই ঘুমিয়ে গেছিল। আমার মিষ্টুটা এখনও ঘুমাচ্ছে, ওর এখনও কোনো সাড়া শব্দ নেই। দুষ্টুর যেহেতু স্কুল ছুটি, আজ আমার অত তাড়া নেই, তাও উঠে গেছে, অভ্যেস হয়ে দাঁড়িয়েছে। আমি ছাদে এলাম, দেখে অনেক কষ্টে মেয়েটাকে ঘুম পাড়ালাম, কিছুতেই ঘুমাবে না। গাছগুলো আমাকে দেখতে হবে, যা হাল বাবা। ঝড়ে দেখো টুলটা কোথায় চলে গেছে উড়ে। ইস, সাদা জবার ডাল আমার উপরে নিচে পড়ে, চিন্তা করো। বেলিগুলো ঠিক আছে, এই জবাগুলো পুরো তছনছ করে দিয়েছে। ও মা, ওই ফুলটা পুরো হেলে গেছে। ইস, কালকে রাতের ঝড়টাতে কী অবস্থা করে দিয়েছে আমার। দেখো, দেখে আমার কী যে লাগছে, এত কষ্ট করে এগুলো আমি করলাম। কত জল, আমার কাল রাতে থেকে আসতে পারছি না, আর মনটা এত ছটফট করছে না যে আমার গাছগুলোর কী হলো। ইস, মাটি পুরো একদম নরম হয়ে গেছে, গাছগুলোর কী হলো। যাই হোক, কিছু করার নেই, আবার তো এরকমভাবে বসিয়ে দিই, কিছু করার নেই, কী করবো। এগুলোকে সব সোজা করতে হবে। ডাল এদিক ওদিক হয়ে গেছে।
এত বৃষ্টি হয়েছে না তো আর বলার নয়। আমি এখানে কি করি, মাটিগুলো যেহেতু এখন এটা গাছগুলো ধরতে পারিনি, তাই আমি টবগুলোকে সরিয়ে কালার হয়নি। যেগুলো ছোটো সেগুলো বিশেষ কিছু হয়নি, যেগুলো একটু লম্বা সেগুলোর অবস্থাই খারাপ হয়েছে। কিছু আর করার নেই, কী করবো, পুরো একদম সব গাছগুলো ঢলে পড়ে গেছে, কি জল জমেছে বাবারে। ইস, এই গাছগুলো তো শক্ত, তাও ঢলে গেছে। এটাতেও জল, এটাও গেছিলো, এটাও গেছে, আর সবগুলোই মোটামুটি কাত হয়ে গেছে। ঝড়টা আমার সব টাবগুলোকে আমি এদিক ওদিক করে দিলাম, একটু সব কাছে কাছে করে দিলাম। আর এইটা ওই দিকে ছিল, এটা এইদিকে করে দিলাম। আর এই গাছটা তো পুরো হেলে গেছিলো, এটাকে সামনে করে দিলাম। আর এটাতে যা জল জমেছে না, রোদ না ওঠা পর্যন্ত একটু টানবে না। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, এই জোয়ান গাছটা এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না বলার নয়। এই অপরাজিতাটাতে দেখো একটা সুন্দর কুড়ি এসেছে, এই দেখো। প্রথম আমি খেয়ালই করিনি, হঠাৎ করে দেখছি একটা অপরাজিতা কুড়ি, কি সুন্দর না? এই দেখো একটা করলা ফুল। নিচে যাবো এবার রান্নাঘরে ঢুকবো, ফ্রেশ ফ্রেশ হয়ে একেবারে এসেছি। দুষ্টুটাকে অনেক কষ্টে ঘুম পাড়ালাম। আজ আকাশটা দেখো কি দারুণ, বুঝতে পারছো কিনা জানি না, বোঝা যাচ্ছে জানি না। কি সুন্দর না আকাশটা, 25শে বৈশাখ উপলক্ষে আকাশটাও সুন্দর সেজেছে। পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কিন্তু আর একটু বেলা যেতে পারবে, গরম তত হবে। চলো নিচে যাই, কাজ বাজ শুরু করি। এখনো কিছুই কাজ হয়নি। ও মা, আমার জল দেওয়ার বোতলটা এখানে চলে এসছে। বলো রবীন্দ্রজয়ন্তী উপলক্ষে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তাই না? দিদিকে ঘুম পাড়িয়েছে, এখন ঘুমাচ্ছে। মিষ্টু আর দুষ্টু দেখো দুজনেই সবাইকে জানাচ্ছে রবীন্দ্র জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে কার জন্মদিন?
রবীন্দ্রনাথ ঠাকুরের।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। রবীন্দ্রনাথ ঠাকুর বলতে নেই, ঠিক আছে? আমাদের বাড়িতে আছে না একটা কবিগুরুর ছবি, কোথায় আছে?
গানের
গানের ঘরে আছে। একটা অনেক বড় রবীন্দ্রনাথের ছবি আছে। ও যখন ছোট ছিল আরও, তখন কত 2 বছর বয়স হবে, তখন ওকে আমি ওই ছবিটা দেখাতাম। আর ওই ছড়াটা আছে না, কোনটা এসেছে শরৎ হিমের পরশ, লাস্টের যে লাইনটা ছিল, পড়াতে বসিয়েছি, জানি না কি পড়ানো হবে। আমি একটু আজকে চুলে কালার করবো, অনেকদিন চুলটা colour করা হয়নি, খুব বাজে অবস্থা চুলটার।
Laugh, cry, sit, stand, black, white, hot, cold, hard, soft, old, young, thin, Take.
আমার গাছগুলো ছাদে দেখে বড় মনটা খারাপ হয়ে গেল, সব তছনছ করে দিয়েছে ঝড়টাতে। পড়াশোনা করছি, মিষ্টুও পড়ছে দিদির সাথে। এই দেখো
Open, close. Smiling, standing.
চলো দেখি একটু বিছানাটা এখন অ্যারেঞ্জ করা হয়নি, এটা অ্যারেঞ্জ করি, তারপর
Swimming, singing. Climbing.
চুলে কালারের ব্যবস্থা করবো। কি ওরকম করছে কেন মিষ্টু? মিষ্টু ওলে বাবারে বাবারে বাবারে, দেখবি ধরবি ধরবি। কি করছে সোনামা? দিদি ডিস্টার্ব করছে তোমাকে, দিদি তোমাকে ডিস্টার্ব করছে। ধর ধর ধর।
Ah! Ah!
ওমা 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 ওমা, কি হয়েছে কি হয়েছে? ছাড়ো ছাড়ো ছাড়ো, আমি ধরে নিচ্ছি। কি হয়েছে বাবা? কি হয়েছে মা সোনা? কি হয়েছে কি হয়েছে? মা আছে তো? তুমি ভাবছো মা নেই? দিদি চোর করে ধরে রেখেছিল তোমাকে, দিদি দুত্তু দুত্তু করছিল।
তুমি
ও সবসময় চাই যে ওকে আদর করি। শোনো মনাটা, শোনো, Peekaboo, thank you baby.
এই তাহলেও দেখতে পাবে সব।
তোকে কিছু দেখতে হবে না।
বলো jumping, reading, dancing, very good.
Very good, chewing gum বলে inspector, chewing gum very good. না চলো বসে বসে গল্প করলে হবে না। এই মিষ্টু ছাড় ছাড় ছাড়, মিষ্টুকে ছাড়, ছেড়ে দাও ছেড়ে দাও।
Swimming. Thank you, baby, baby, baby.
Mishtu আবার মাঝে মাঝে বলে thank you baby baby, একবারে বেবি বলেন।
I love you, baby, baby, baby.
Love you baby শেখাচ্ছে এখন। হয়েছে হয়েছে, ছেড়ে দাও ওকে এবার। তুমি পড়াশোনা করো, ওকে ছাড়ো। হয়েছে। বাবারে বাবারে বাবা, ঘাড় ভেঙে যাবে রে ওর, এত আদর করিস না, ঘাড় ভেঙে যাবে। একদম সাইডে পা আছে, ওইদিকে যাও। এই একটা কি গান শিখেছে, সেই একটা গান বেরিয়েছে না, সেই গানটাকে নিয়ে পড়েছে। আস্তে আস্তে দুষ্টু আস্তে, আমাকে বিছানা ঠিক করতেই দিচ্ছে না, কি ঠিক করবো। আমি বার্গেন্ডি করি চুলে, এই দেখো বার্গেন্ডি, নিচে এটা হচ্ছে কালার, ওপরে এটা হচ্ছে ডেভেলপার। আজকে অনেকের প্রোগ্রাম থাকবে রবীন্দ্রজয়ন্তী উপলক্ষে।
H U T heart U L N D land A T H I N thing what
জোরে জোরে পড়ো।
C O W cow T R I
কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, কালারটা কি হয়েছে দেখেছো?
up home well.
পুরো বিটরুটের কালার। চলো এবার চুলে লাগানো শুরু করি। আর
I play every day. I study well. Heart
কালারগুলো সাইডে কেমন লেগেছে দেখো। আজ একটু টিফিনে ছাতুর পরোটা নিয়েছি, ছাতুর রুটি সরি, আর কিছু বানাতে ইচ্ছা করছিল না, তো সেই আগে খেয়ে নেব, তারপর চান টান হবে। আর ওকে আমি লিখতে দিয়েছি, লিখতে দেখি হ্যান্ড রাইটিং করতে দিয়েছি, হ্যান্ড রাইটিং করছে। ভালো করে লেখো, এটা কি লিখছো? কি আছে এটা? Bit.
B E A T B.
এগুলো এরকম হচ্ছে কেন? এত বড় এই এটা, এগুলো এরকম হচ্ছে কেন দুষ্টু? এটা তো ঠিক হচ্ছে না। দেখো যুদ্ধের সাইরেন বাজছে শুধু, কি যে অবস্থা না চারিদিকে, ভালো লাগছে না, ভয় করছে খুব, কখন কি হয়ে যায়।
করো করো। দুষ্টু তো এসব শুনছে আর ভয় পাচ্ছে, টিভিতে নিউজ দেখ। কি খাচ্ছিলে তুমি? ওই লঙ্কার ইয়েটা, চাটনিটা? ওকে অর্ধেকটা দিলাম, পুরোটা খেতে পারবে না, খুব মোটা। নাও দিয়ে দিয়েছি।
Thank you মা।
চাটনিটা একটু কম খাও, ঠিক আছে? এই দেখো এগুলো খুব মোটা, মা তো একটাই খাবে। আর যে চাটনি দু রকমের, এটা বাবার। বাবা পেঁয়াজ শসা খেতে পারে না, তাও একটু করে দিয়েছি। মাও খেতে পারে না, তাও দিয়েছি। চলো দিয়ে আছি। আর আমার এখনও বাড়িনি, আমার এখন পরে বাড়বো। ও তুমি কিউকাম্বার খাওয়াইনি?
ছাতুগুলোও খাচ্ছি। না, ছাতুগুলোও খাচ্ছি।
ছাতু? কই ছাতু? ও পুরটা তো, ওটা তো ছাতুর রুটি, তো তুমি তো ছাতুটা খাবেই। ওটা ভেতরে পুরটা তো, স্টাফিংটা তো ছাতুর। খেয়ে নাও, ভালো হয়েছে? টেস্টি? চাটনিটা ঝাল ঝাল না?
আমি বলবো
এটা আমার প্লেট, এই যে আলু সেদ্ধ, স্যালাড, আর এই যে দুটো চাটনি। চাটনিগুলো দেখি কেমন। এই চাটনিটা যেন মনে হয় যেন লঙ্কার চাটনি, আর এটা গন্ধতে বোঝা গেলো পুদিনার চাটনি। চলো এবার খেয়ে দেখি। অনেকক্ষণ আনা হয়েছে, একটু ঠান্ডা তো হয়েই গেছে। এটা একটা তেলে ভাজা হয়, কিন্তু আমার এই রুটিটা বেশি পছন্দ, পরোটাটা না। ভালো বানিয়েছে ওই দোকানটাতে, ভালোই বানায়। চাটনিটা বড্ড টক, পুদিনা এটা ভালো, এটা বড্ড টক, এটা আমি খাবো না। পুদিনা এমনিই আমার ভালো লাগে না, ফুচকা ছাড়া পুদিনা আমার ভালো লাগে না। ফুচকার জলে ভালো। চলো তাড়াতাড়ি ফিনিশ করি, তারপর হেয়ার ওয়াশ করতে হবে। দুষ্টুর আমার চিরুনিগুলো একটু ধুয়ে নিলাম। আমার আরও দুটো ধুলাম না, একটাই ধুলাম, এটা দিয়ে কমিং করেছিলাম। আর দুষ্টুর এক দুটো ছিল, একটা ওর ডলির জন্য নিয়ে নিয়েছি। এবার আমি স্নানেই যাব। মাথাটা না ধোয়া পর্যন্ত না মাথাটা হালকা হচ্ছে না, ভারী ভারী লাগছে। মিষ্টু আস্তে, আমার ওলি বাবালি, আমার মিষ্টু কি গান শিখছে না গান শুনছে? কোনটা?
গানই করছি না, এরকম
কোকো করছে, দিদির গান শুনছে তাই না?
ধা নি সা রে গা মা রে সা।
দুষ্টু গান করছে। আমি এবার ছাদে যাব, জামা কাপড় মেলবো, এক বালতি আছে। আমাকে দেখলেই চলে আসে, ওই জন্য আমি যাই না ওর কাছে। সবগুলো ভাজা হয়ে গেছে?
অনেকদিন থেকে পমফ্রেট, আমার তো পমফ্রেট ভীষণ ভালো লাগে, ইলিশের থেকেও আমার পমফ্রেট ভালো। একটা মাথা আছে না, আর আরেকটা মাছ ছিল যে, এই যে মসুর ডাল, আলু, আর এটা কার দুষ্টুর? আর দুষ্টুর তো আজ পমফ্রেট খাবে, রাতে ওকে পমফ্রেট দেবো না। মামা আর্থের এই সিরামটা ব্যবহার করে আমি জানি না আমার স্কিনের কিছু চেঞ্জেস হচ্ছে কি না। প্রথমের দিকে মনে হচ্ছিলো হচ্ছে, এখন আর কিছু বুঝতে পারছি না, তবে ইউজ করে যাচ্ছি, দেখি। আমার তো ভালো প্রোডাক্ট, নো ডাউট কিছু না কিছু তো চেঞ্জেস হবেই। তবে গুড ভাইবসেরটা আমার ভীষণ ভালো লাগে, ওটা বেশ ভালো। আমি এখন ফ্রিজ পরিষ্কার করছি। এই জায়গাটা পুরো কি হয়েছিল জানি না, পুরো এই আচারের মনে হয় রসটা পড়ছিল বা আমের, পুরো নিচে এখানে ভর্তি ছিল, সব পরিষ্কার করলাম। এই জায়গাটা দিয়ে পুরো গড়িয়ে, পুরো এখান দিয়ে গড়িয়ে আসছিল, পুরো পরিষ্কার করলাম। কি করেছিস তুই? আমার স্টলটা নিয়েছিস কেন? এই স্কার্ফটা থেকে নোংরা জমেছে বাবারে, সবসময় আর পরিষ্কার করা সম্ভব হয় না। সবজির আঠাগুলো লাগে, নোংরাগুলো লাগে। আমার ফ্রিজে দেখো শুধু আচার। এটা হচ্ছে আমলকির মোরব্বা, মা গো সব টাইট হয়ে আছে। আমার আর একটা ফ্রিজ দরকার। এটা হচ্ছে আমলকির মোরব্বা বানিয়েছিলাম। এটা হচ্ছে আমের আচার, এটাও আমের আচার। মিষ্টি আচার আমি সব ফ্রিজে রাখি। এটা হচ্ছে কাসুন্দি, আম কাসুন্দি মা বানিয়েছে, দারুণ টেস্টি হয়েছে। আর এইটা হচ্ছে আমড়ার আচার, শক্ত আমড়ার আচার। এইটা হচ্ছে আম কাসুন্দি, আমার মেজদি দিয়েছিল, অল্প আছে। আর এইটা হচ্ছে কুলের আচার, এটা কুলের আচার, দেখেছো? আমার ফ্রিজ আচার রাখার জন্য শুধু। আমি মাঝে মাঝে ভাবি যে আর একটা আমাকে ফ্রিজ নিতে হবে। সবার আচার থাকে বাইরে, আমাদের আচার থাকে, মিষ্টি আচার থাকে ফ্রিজে, আর তেল আচার মশলা আচার সব বাইরে। এই ফ্রিজে কি আর হয় বলো এত কিছু রাখার? এখানে তো সবজি ভর্তি থাকে পুরো। ওই জন্য মাঝে মাঝে ভাবি আর একটা ছোটো ফ্রিজ নিয়ে নেবো, ওটাতে সব আচার রাখবো। আমার আচার বানাতে খুব ভালো লাগে। আর এই মোরব্বাটা বানিয়েছিলাম, মোরব্বাটাও দারুণ হয়েছিল, খুব সুন্দর হয়েছিল আমার মোরব্বাটা, এখনও আছে একটু। দেখো এগুলো হচ্ছে আম, এই আমগুলোর আমি আচার বানাবো, মশলা আচার। দেখো এটাও আম, আর এইখানে একটা প্লাস্টিক আছে ব্ল্যাক, তোমরা বুঝতে পারবে না। এই দেখো এগুলোও আম, মশলা আচার বানাবো। এতগুলো না, কিছুটা বানাবো, এতটা বানানো যাবে না। কোনো রকম ফ্রিজটা পরিষ্কার করতে পারলাম, সব অ্যারেঞ্জ করে রাখলাম। মাঝে মাঝেই করতে হয়, নইলে মুশকিল। চলো এবার যাই, এটা পরিষ্কার হলো। আজ আমাদের মাছের মাথা দিয়ে কুমড়োর শাক হচ্ছে। এই দেখো মাছের মাথা দিয়ে, একটা মাথা ছিল সেটা দিয়ে। আর পমফ্রেট মাছ হবে। মা পোনা মাছ খাবে, মা পমফ্রেট ভালোবাসে না, আমার পমফ্রেট খুব ভালো লাগে, দুষ্টুও পমফ্রেট খাবে। ডাল সেদ্ধ, সর্ষে ডাল সেদ্ধ, ভাত, ডাল সেদ্ধ। প্রতিদিন রায়তা, এত চিনি খাওয়া হচ্ছে না, রায়তা খাওয়া নয় চিনি খাওয়া। আমি আজকে আর খাবো না, ভালো লাগছে না।
কতগুলো দিয়ে আমি একটু ওই এরকম করে দিয়েছি।
তোমার খোলা হাওয়া। তুমি একটা রবীন্দ্রসঙ্গীত গাও তো, গাইছিলে যে ওই ঘরে।
ওই গৃহবাসী খোলা ঘর রাখলো যে তোর স্তনে জলে বনু তরে লাগলো যে দম তার খোলে দ্বার খোল ওরে বাসি রাঙা হাসি হাসি
গৃহবাসী রাঙ্গা হাসি রাশি রাশি আকাশে পলাশে, রাঙ্গা নেশা মেঘে মেশা আকাশে রঙ পাতায়।
নবীন পাতা লাগে রাঙাবি
না গান করছে, দেখো গান করছে না নাচ করছে, বোঝা মুশকিল।
দ্বার খোলা খোলা রে গৃহবাসী দেখা ওরে
আমার মিষ্টু সোনা একটা গান গাইবে কি? কি গান গাইবে? আবার মিষ্টু আজকে কি গান করবে? কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে। তোমাকে যদি কোথাও হারিয়ে যেতে দিই তাহলে তো হয়ে গেল, আর তো তুমি আসবে না, আমি যেতে দেবো না কিছুতে, তোমাকে কিছুতেই দেবো না।
দেখা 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 সবাইকে কি করে।
ওকে একটু নাচ প্র্যাকটিস করো, ভালো করে করো, ভালো করে করো, সুন্দর করে করো। হচ্ছে না, ধানের খেতেটা আরো সুন্দর হবে। পিছিয়ে যা, এই ঘোড়াগুলো আস্তে করবি, পিছিয়ে যা। আজ কিসের তরে অনেক চোখের মেলা। কি অবস্থা করে খেলনাগুলো রেখেছিস রে, একটাও ঠিক নেই। ইস কি হাল, আমি কত সুন্দর করে রাখি আর তুই কেমন করে রেখেছিস দুষ্টু। কি করবে দুষ্টুকে এখন আমি আর এই গরমের মধ্যে ওকে যে অলিভ অয়েলটা মাখাতাম বার্টলের, ওটা আর মাখাই না, এখন এই হিমালয়ার এই বডি লোশনটাই মাখাই, নিজে মাখবে। হয়ে গেছে, বেশি মেখো না, তেল তেল করবে। মুখে একটু ক্রিমটা দিয়ে দিই, দিচ্ছি আমি, দিচ্ছি আমি, দিচ্ছি, ও সব চাই কিছুতেই শান্তি মতো দিক তো মাখাতে। দেখি ওদিকে চলো, ওদিকে চলো, আর একটু পিছিয়ে বসো, আর একটু পিছিয়ে বসো। গরমের মধ্যে আর বডি অয়েলটা এখন বাদ দিয়ে দিয়েছি। শীতকালে তো সর্ষের তেল মাখাই, কিন্তু এই গরমের মধ্যে আমি ওকে দিই বডি অয়েলটা। এই এখন একটু গরমটা বেশি আসে তাই ওটা বাদ, এখন বডি লোশন।
স্নান করার পর ওকে একটু আয়নাতে মুখ দেখতেই হবে প্রতিদিন।
আমি নিজে একটি
যাও ঠাকুরকে ফুল দিয়ে এসো। আস্তে আস্তে আস্তে। আমি শুধু এখানে দাঁড়িয়ে আছি আর মিষ্টু ভাবছে আমি চলে যাবো। দেখবে কি জোর চিৎকার শুরু করেছে। দুষ্টু, দেখো দুষ্টু চলে গেছে। কি হলো, কি হয়েছে আমার মিষ্টুর? আজকে রান্না বান্না হয়ে গেছে, তাড়াতাড়ি। কি হলো রে? এও ডাকছে ও ডাকছে, আসছি এসো। আজ অনেক দেরি হয়ে গেল না আমার সোনার, খেতে দেরি হয়ে গেল, খিদে পেয়ে গেছে।
কি সুন্দর পাপড়ের গন্ধ,
কিসের গন্ধ? হ্যাঁ, পাঁপড় কোথায়?
পাপড়
তুমি তো কিউকাম্বার খাচ্ছ।
পাপড়ের গন্ধ।
এটা খা, এটা চিচিঙ্গা ভাজা। হুম হুম করলে হবে না। এটা সবজি, এটা কুমড়ো সবজি, কুমড়োর ডাঁটার সবজি।
সবজি
এটা পমফ্রেট ফিশ। দেখি কিউকাম্বারটা সরাও, ওখানে তুলে দিই ফিশটা।
একেবারে মজা বেশ।
এটা পমফ্রেট, আমার পছন্দের ফিশ।
জল খেয়ে দাঁড়া।
স্যার আসবেন বিকেলে, আমি বলে দিচ্ছি। বিকেলে স্যার আসবেন। ঘুমা বাবা ঘুমা, আমি খেয়ে আসি, অনেক দেরি হয়েছে। হ্যাঁ যাচ্ছি, যাও। কত দেরি করলো, স্যার চলে এসছেন ড্রয়িংয়ের। চলো আমি এবার ছাদে যাবো। কটা বাজে? মিষ্টুকে নিয়ে যাব। 6:15। গাছে জল দেবো, জামা কাপড় আছে নিয়ে আসবো, আমচুর আছে নিয়ে আসবো। আমি চুল টুল আঁচড়ে নিলাম। কখন থেকে ওকে তুলছি, ওঠো ওঠো ওঠো, না। সেই স্যার এলেন, স্যার গেলেন, উঠলো, খাইও নি, জোর করে কোনো রকম খাওয়ালাম, নিয়ে গেল। চলো আমিও যাই মিষ্টুকে নিয়ে ছাদে, জল দিয়ে আসি গাছগুলোতে। এ দেখো আমচুরগুলো কালার চেঞ্জ হয়ে গেছে বলো, পুরো হালকা হাওয়া দিচ্ছে একটা সুন্দর। এগুলো এখন এখানে থাক। জামা কাপড় আছে, জামা কাপড় তুলবো। আর বাইরের আকাশটা দেখো কি সুন্দর, কিন্তু ভীষণ গরম, মাঝে মাঝে ঠান্ডা, কিন্তু মাঝে মাঝে এত গরম। দুটো পাখি উড়ে উড়ে আসছে। দুষ্টু স্যারের কাছে গেল, আমি চলে এলাম। ও বাবা কি সুন্দর চাঁদ মামা এখানে, দারুণ লাগছে আকাশটা দেখতে। পাখিগুলো সব যাচ্ছে, চলে গেল পাখিগুলো, সাদা মতো যে প্যারটগুলো সব গাছের ডালে যাচ্ছে।
চলো, সবগুলোতে আমার মোটামুটি জল দেওয়া হয়ে গেল, শুধু এইটাতে বাকি আছে। এটাতে কাছে যেতে পারি না। এটাতে একটা অপরাজিতা ফুলের ওই কুড়ি এসছে, আশা করি ফুলটা কাল ফুটবে। একটা গাছের পাতাও নড়ছে না, হাওয়া দিচ্ছে না, ওই জাস্ট শেডের বাইরে গেলে একটু যেন মনে হচ্ছে যেন একটু ঠান্ডা ঠান্ডা ভাব। একটা ফুলের গন্ধ আসছে খুব সুন্দর, জানি না কি ফুলের গন্ধ, হালকা একেবারে। প্রতিদিনই পাই, জানলা দিয়ে আসে, কিন্তু কী গন্ধ জানি না। চলো নিচে যাব। আমি নিচে চলে এসেছি আমার মিষ্টি সোনাকে নিয়ে, তাই না? ওর কি চিৎকার, ও ভাবছে মা তাহলে আমাকে নিয়ে যাবে না, তাই না মিষ্টি? কী হয়েছে বলো? দেখছে আমাকে, কে কিছু বলবে? কী হয়েছে? কবে থেকে আমার সোনাকে পড়াশোনা শেখাচ্ছে ABCD? 3 মাস হয়ে গেল, একদম ABCD বলছে না, পড়াশোনা একটুও করছে না। আজকে কিন্তু পড়াশোনা করতে হবে, ঠিক? করবে কি করবে না? মিষ্টুকে দিন ডাক্তারের কাছে নিয়ে যাব, কবে নিয়ে যাবো সেটাই ভাবছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা, টাটা করে দাও, বলো টাটা, টাটা।